তো 8:30 বাজে, এখন নাকি ঘুম দিয়ে উঠেছে।
এইখানে কোনো ফাঁকা মাঠ আছে?
বলছে নাকি 6টার সময় ঘুম দিয়ে উঠবে। আমি উঠেছি 6টার সময়, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, বোরিং লাগছিল। এই দেখো 8:30টার সময় ঘুম দিয়ে উঠে গরুর পাশে দাঁড়িয়ে আছে গাধা।
কি দেখছে মা,
এই এই পার্টনার, এই তো ওটা
ও ও বাবা, কোনো মাঠ আছে এখানে?
আছে ওইখানে
এখানে এখন মাটি ভর্তি, ধান উঠে গেছে না বলো মা?
দাদুন কাজ করছে, ওখানে দাদুন কাজ করছে।
এখানে এখন বেশি মাঠ, কারণ ধান সব উঠে গেছে তো।
দিনের বেলা গ্রামে খুব ভালো লাগে, রাত্রিবেলা হলে দেখো
ওই দিক থেকে মাঠ হয়তো, মাঠ হে পাগল, মাঠ হয়তো।
মামা ওখানে কাজ করছে, যাবি?
জানা ছোট মামা কাজ করতে ওদের নিয়ে যা না।
মামা কাজ করছে, যাবি?
এই যাবে করে গোবিন্দ কোথায়?
কোথায় মাঠ?
গোবিন্দ ওই বাড়ি গেল দেখলাম।
ওই তো ওই তো ওই তো মাঠ, ওই দিক থেকে মাঠ, ওই
ওদিকে মাঠ আছে বাবা, এখন সব ধান কাটা।
ও ওই কই কলা গাছের ওই পারে।
হ্যাঁ
দেখো এই গ্রামের রাস্তায় রাস্তায় গোবর সব।
এটা গোবর নেই।
এটা শোনো, আমাদের ওখানে গরু এখন সব প্লাস্টিক ট্লাস্টিক খায় তো, ওরা তো কেমনটা গোবর করে। এরা দেখো কত সুন্দর টাটকা গোবর করেছে,
হ্যাঁ ওই যেমন বলে না প্লাস্টিক ডিম ওরকম। চলো
এরা একটু ভালো গোবর করেছে।
ও মা, এর এটা পুরো বিস্কুট গরু বলে।
হ্যাঁ, কাপ কেক,
এটা এই শাক না,
কাপ কেক বেগুন গাছে লাগিয়েছে, আর ওলকপি।
হ্যাঁ
এটা কাদের? ও এটা কাদের মা? বেগুন মামাদের? এটা কাদের?
শান্তি।
ওই আরে হবে নিজেদের মধ্যে কারো একজনের নাম আমি জানি না।
চলো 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 এবার চলো
ওই দেখো ছোটো ছোটো কতগুলো ওলকপি হয়েছে এখানে, ওলকপি আর বেগুন। এখানে শুধু ওলকপি আর বেগুন, ওদিকে ফুলকপি আছে কিনা জানি না।
চলো।
হ্যাঁ ওই তো আছে বাঁধাকপি, ওই যে।
কি বাবা, মুছে দিয়েছে গরু।
ওই গরু সকালবেলা শুশু করবে না?
কেন এ গরু?
এ বাবা তুই তো করলি, ও করবে না?
কেন
ওই দেখ মাঠ, ওই।
আরে আরে তোমাকে বলেন তো কলা গাছের পাশে দে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 পাশে মাঠ।
আমি গোবিন্দ কাকাকে ব্যাগ বানিয়ে নিয়ে যাবো।
তা তুমি কিছু বলতে চাও না?
Good morning guys,
Good morning.
দাদু কাজ করছে, দাদু ওখানে যা না।
আমাদের দ্বিতীয় নম্বর দিন হলো সুন্দরবনে।
এ বাবু,
এখন আমি ঘুম থেকে বড় মামার বাড়ি থেকে উঠে এখন ছোট মামার বাড়ির দিকে আসলাম।
আর চাবি ফেলো।
ঘুম হয়ে গেছে কমপ্লিট, এখন ফ্রেশ হয়ে নি।
তো চলো ওইদিকে চলো।
ও ওদিকে যাবো।
রাস্তা মাঝখানে দাঁড়িয়ে কি করছো? লোকজন কি যেতে দেবে না? দিনের বেলায় ভালো লাগে বলো মা,
ইয়ার সঙ্গে দাদু ভাইয়ের সঙ্গে ঘুরে আয় ঠান্ডা কাছে।
রাত হয়ে গেলে। যা ঘুরে আবার একটা বল কিনে যা।
এই তো কত বেগুন তোলা আছে।
চল ভালো ড্রেস ফ্রেস পরে পরে চল আমার সাথে। সকাল
এই বেগুন তো
কেটে যাবো, দুটো চলে আসবো একবারে।
কখন আসবা?
আজকে আসবো না, পরশু আসবো।
কবে? আল্লাহ আমাদের আসবে।
গোবিন্দ তোর মতন তো চাকায় হাওয়া নেই।
গোবিন্দ কিছু বলবি তুই?
ওটা আমার স্কুল সাইকেল, স্কুল তো দিয়ে গেলো সাইকেল।
বললো যে 6টার সময় উঠবে বলেছিল।
হ্যাঁ চলো চলো, ওই এতে এই শস্য ওখানে।
চল
সকাল সবসময় হেভি লাগে।
একটা চা খেয়ে নি, আমার চা করে যা।
ওদিনকার মাঠে শেষ,
মা বাবা চা খাইছে, নিজের সোনাকে চা খাইছে, বলছে দুধ চা খাইছে আমার বাচ্চা।
রান্না শেষ। আপনারা যদি একটা শুটিং করতে যান তাহলে চলে যান ওই মাঠে, পার্কের মাঠে।
বেল দেবো, বলে দেবো।
পার্কের মাঠটা ভালো আছে।
আর দেখো এরা দুটো কি করছে এখানে।
ভালো কইরা বাজায়
আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে বেরোই। হ্যাঁ একটু চা খেয়ে বেরোই। ঠান্ডা লাগছে, এটা খুলে রেখেছি। মা গো মা,
আরে না তো করতে মনে করতে হবে
এই এই
এখানে রান্না হচ্ছে।
আমার তুমি ওরকম আছে মাঝে মাঝে রান্না করে।
কি ব্যাপার?
দেখো গোবিন্দ
আমি আমার রান্না করতে
তোর তুই ওরকম করিস, ওই ওই তরকারি একবার এ করে তারপরে আবার একবার তেলের মধ্যে।
এমনি গোবিন্দ কেউ গোবিন্দ ওখানে গেছে বুঝলে, গোবিন্দ ওখানে গেছে
রান্না করতে নেই।
আমার পুণ্য রান্না
ব্যাট করে।
আমি একেবারে সব বসে উঠে নিয়ে রান্না করে আমি
করে। ও আমাকে।
তাহলে
তুই কি মাছ তুললি?
তুই ওই অত জোরে টানবি না, ওই গাছ আটকে যাবে। এইদিকে ফেল,
আমার তো ধরতে পারলে আমার পায়ে পুরো আদা লেগে গেছে। মাছের জন্য মাছ এমন ধরে গাইস টান দিয়েছে,
এই জায়গাটা, এই জায়গাটা দাঁড়া, দাঁড়িয়ে এখানে ফেল।
কি কি
মাছ এমন জোরে টান দিয়েছে আমার আমার গায়ে শরীর পুরো ওই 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 কাঁটাটা ঢুকে গেছে গাইস।
এরকম করছিস নাকি? হ্যাঁ
তুই কোথায় গেছিলি?
দেখ ওই তো
এ জল নেই না কি কিছু নেই, কি আছে? কেমন হয়ে গেছে না?
ইট ইট কালার।
ওষুধ দিচ্ছে না
না না, জলে রাখুন।
তাহলে?
এদিকে দে, আরো এদিকে গিয়ে, এদিকে বাঁ দিকে গিয়ে, আরো আরো শুকনো জায়গাটা গিয়ে না, এই জায়গাটা গিয়ে।
এখানে না, এখানে উড়ি, এখানে এখানে আমাদের গাছে টান তো অসুবিধা হবে।
হ্যাঁ দে যা, দে ওখান দে, একবার এক চান্সে দিবি, আর তুলবি না। ব্যাস ছাড়।
ব্যাস ঠিক আছে, ওই ওখান দিবি। আরে তো ভাই এ মাটা নেবো,
হুম,
মুখে লাগছে না মাছ। মাছ মাছ পেয়েছি।
অনেক মাছ আছে, জাল দিয়ে ধরবে তো আজকে।
হ্যাঁ ঠিক আছে, পুকুরে নামবো তো। আচ্ছা পুকুরে নামবো,
ঠিক, এটা হাফ করলাম।
পড়ে যাবে। ঠিক আছে চলো। হ্যাঁ বল,
হেঁটে গেলে মনে হয় ভালো হতো।
হেঁটেই চলো, এখান থেকে একটুখানি হেঁটে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ আয়নাটা নিয়ে যাবো, ওরা আমার কি বলবে কিনা, কোথায় কি লাগছে তো বুঝতে পারবো না। আয়নার চিরুনিটা নিয়ে যা। কি
আরে ব্যাং না, ওটা ব্যাং না, ও পাগলি।
অনেক দূর, আমি তো জানি না।
তাই জানি আমি জানি ও জানে কত দূর।
সমস্যা নেই, শাড়ি খুলে যাচ্ছে আমার।
দাদা পায়ে পায়ে আটকে যাচ্ছে।
চল, বসতে পারবো তো?
আরে ও দাদা, দাদা তুমি উঠো আগে।
ওঠো ওঠো, ঠিক লাগে।
তো আমরা এখন যাচ্ছি শুট করতে। তো আমার লোকেশনে গিয়ে এখন পৌঁছায়নি।
লোকেশনে এখনো গিয়ে পৌঁছায়নি।
আমাদের নায়িকা, আমাদের হিরোইন বসে আছে পেছনে, আর আমাদের গোবিন্দ আমাদের ড্রাইভার ভাই, ভাই বাইক চালাচ্ছে। এখন যাই না রাস্তায়, সবাই তাকাবে নায়িকার দিকে।
এই শুট।
শোনটা এখন লোকেশনে চলে আসলাম। আমাদের নায়ক নায়িকা যাচ্ছে লোকেশন।
আসো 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 আসো।
এ ওদের ওদের
কোথায় যাবো জানি না কাদের, লাবণীদের।
হুম হুম ওদের ওদের কিছু হবে না, দাঁড়া।
হ্যাঁ বকা দেবে আমার, কিন্তু বকা টকার ভয় লাগে।
তুমি গাছ নষ্ট করো না তো? গাছ নষ্ট করো না তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গাছ নষ্ট করো না?
ফাঁকা ফাঁকা জায়গায় চল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এ সমস্যা, আমার নিজেদের কিছু থাকলে সব ভালো হতো।
না তুমি চলো না, এই ফাঁকা জায়গা চলো তাহলে তো হবে।
আরে কিচ্ছু বলবে না, এরা আমাদের নিজেদের মতো লোক,
অনেক ফাঁকা ফাঁকা জায়গা আছে তো।
কে তা একটু বলে না, তুই একটু যা, একটু একটু যা, একটু দাঁড়া,
কিছু বলবে না, নিজেদের মতো লোক। আমি আসছি।
একটু বলে আয় তুই, আমার ভয় লাগে।
তুই একটু যা, ততক্ষণ আমার একটু ফটোশ্যুট করে নিব নি।
আসো দেখি।
তো এখন নেবো না, একটু আসুক, বলে আসুক।
হুম,
কেন একটু বলে আসলে না সমস্যা হবে না। এ কিন্তু আরো লম্বা লম্বা হলে ভালো হতো, ছোট রয়েছে।
ছোট এখনো বড় হয়নি তো। এই জায়গাটা যে আমি শোবো, এর চারি সাইডে ওই জায়গাটা যদি আমি শোই তাহলে খুবই সুন্দর ক্যামেরা ক্যাপশন আসবে।
তো আয়নাটা এখানে রাখো।
সেখানে পেতে দেখে একটা স্লো মোশন মারলে ভালো হতো না?
তোমার কি এই লোকেশনে হয়েছে?
হ্যাঁ
এই দেখো, তুমি ওইখানে দাঁড়িয়ে ওই পথে বেরিয়ে যাও, আর ওই বাপ্পা তো ওইখানে ষোলো এ নেই, ওই ফাঁকে ঢোকো, ভালো আসবে, একদম ফাঁকে ঢুকে যাও, একদম ওই পথে বেরিয়ে যাবে।
ওটা নেই।
জায়গাটা ছিড়বি দেখ পড়ে।
দেখো এইখানে লুকিয়ে ফুল ফুল ছিল, লজ্জা পেয়ে গেছে।
এই
কি হয়েছে?
পম্পা ফোন করছে।
ওইখানে আমাদের লোকেশনে শুট করা কমপ্লিট।
আমার শাড়ি খুলে যাচ্ছে লোক।
রেডি? আমি কি রান্না হচ্ছে?
বাবা রে বাবা, সত্যি সত্যি ও কাজের কথা বলতে ভালো লাগে না।
মাংস মানে আলু ভাজা, ডাল।
পেঁয়াজ কাটছে দুজনে,
এই এই রে, এই কি রে কি বলো বলো, লালু হয়ে যাচ্ছে, আমি কিন্তু চোখে কিছু দেখতে পাইনু।
বুঝে না।
বলটু বলো বলো।
মামি কাশ্মীর চলে এসেছে, ঠান্ডা আছে মামির।
মামির এত ঠান্ডা লাগছে কি বলবে মামি।
এখানে বাচ্চা মেয়ে এক বাটি মুড়ি একাই খেয়ে নিয়েছে এক্ষুনি।
এরম রাখো,
এই হচ্ছে আমাদের গোবিন্দ, ফেমাস গোবিন্দ। কেউ গোবিন্দ বলে কেউ চিনবে না, কেউ চিনবে হচ্ছে টাকলা গোবিন্দ বললে। আর এই হচ্ছে হনুমান।
আমি বৌদি যখন ফুলের টাকলা গোবিন্দ, আমি জিও জিও টাকলা গোবিন্দ।
এ পাবো সে পাবো না, ভালো হয়ে যাচ্ছে,
জিও টাকলা গোবিন্দ।
তখন তো তুই টাকলা গোবিন্দ Viral হয়ে গেল। তুই Viral, তুই টাকলা গোবিন্দ বলে Viral.
লেগে যাচ্ছে।
তোকে মারবে।
কাজ করো না বাবুটা, কাজ করো।
আমার কাজ করে কালকে আমাদের তেল তেল হয়ে যাবে।
সে পাবো না।
বড় করে এনেছিস বলতো?